সোডিকো হক মডেল, যার কিনা এই মুহূর্তে প্রাইস ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু রথযাত্রা উপলক্ষে ব্যাক সাইডে ফ্লেক্সি নয়, পুরো ওভারঅল মিডল পার্ট থেকে পুরোটাই আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফ্লেক্সি।
আচ্ছা, তো নিয়ে দুটো ভিডিও চলছে, সেই দুটো ভিডিও অবশ্যই দেখতে পারো। তো বেশি এই ধরনের কথা বলছি না, চলে যাচ্ছি সিধা সাপটা গাড়ির সম্বন্ধে। প্রথমে তোমাদেরকে বলবো লাইট। দেখো লাইট এখন কিন্তু বিএস সিক্স মডেলে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাদেরকে যদি একটু দেখাই, যেটা হচ্ছে বিএস সিক্স মডেলে তোমরা কিন্তু এখন দেখতে পাও। কেন এই যে সামনের যে এটা আছে পুরো কিন্তু বিএস সিক্স এর মডেলে কিন্তু তোমরা পাও। বাকি যদি আমি বলি ট্যাব মিটারে যদি কথা বলি, হ্যাঁ বন্ধুরা, ট্যাব মিটার তোমরা যেটা হচ্ছে আহ ট্যাব মিটারে তোমরা এই ট্যাব মিটারে বিশেষ করে এখানেও তোমরা দেখতে পাচ্ছ সোডিকো কোম্পানি কিন্তু লেখা আছে। প্রত্যেকটা কোম্পানির মানে প্রত্যেকটা পার্টসে কিন্তু সোডিকো কোম্পানির ব্র্যান্ডিং থাকে। হ্যাঁ, এখানে তোমরা এই তোমাদেরকে প্রোভাইড করছে যেটা হচ্ছে সোডিকো কোম্পানিতে। এছাড়া যদি বলি অফারের কথা, তো অফারটা কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। তো আমি এখানে বসে আছি, যেটা হচ্ছে কোথাও না কোথাও যদি আমি ওয়েটের কথা বলি, মোটামুটি এখানে তোমরা তো এখানে আমরা কত মাল ক্যারি করতে পারি সেটা ঠিক না। তো যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এখানে তোমরা এটাও কিন্তু খুলে নিতে পারছো। যদি ভাবো যে আমি বাম্পারের কথা বলি, তো বাম্পারও কিন্তু এই গাড়িতে বাম্পার মানে বাম্পার, সেই বাম্পার তোমাদেরকে প্রোভাইড করে। বাম্পার মানে বাম্পার, তো সেই বাম্পার বাম্পার তোমাদের কিন্তু সেইভাবেই প্রোভাইড করে, এটা কিন্তু মাথায় রাখবে। তবে কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে এক লাখ বারো হাজার টাকার মধ্যে এই এই নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো আস্তে আস্তে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক শোরুমেই বিশেষ করে ধামাকা চলছে টাকার, বিশেষ করে ছাড়। তো কি ছাড় থাকছে, আমি আজও চলে এসেছি যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা একদম গুড নিউজ দেবো, যেটা তোমরা প্রত্যেক নিয়তি যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো কিনা, নিউ এমসি এন্টারপ্রাইজে আমি ম্যাক্সিমাম ভিডিও তোমাদেরকে দিয়ে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কি থাকছে তোমাদের সাথে, তো অবশ্যই তোমরা থাম্বনেল এছাড়া টাইটেলও দেখে নিয়েছো, কিন্তু আজকে মূলত আমরা জানবো যে এটা হচ্ছে হক মডেলে। হ্যাঁ, এই হক মডেলে তোমাদেরকে নিউ এমসি এন্টারপ্রাইজে কি ছাড় দিচ্ছে সেটা কিন্তু জানবো। তো জানবার পরেই কিন্তু এই গাড়ির ফিচার সম্বন্ধে কিন্তু আমি তোমাদেরকে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর চেষ্টা করব এবং বলবো যে এই গাড়িতে কি আছে। এটা মূলত কিন্তু তোমরা জানো, দেখতেও পাচ্ছ, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির একটা মডেল, যেটা হচ্ছে হক মডেল। হ্যাঁ, এই হক মডেলের সম্বন্ধে কিন্তু তোমরা এর আগেও ভিডিওতে দেখেছো। তো যেখানে বলবো তোমাদেরকে কি, যারা নতুন আছে চ্যানেলে তারা তো অবশ্যই দেখোনি, তাই না? তো আজকে যা জেনে যাব যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে তোমাদেরকে এই হক মডেলে কি ছাড় দিচ্ছে, যেটা হচ্ছে রথযাত্রা উপলক্ষে।
তো আজকে প্রথমে জেনে নিই যে কি অফার থাকছে, তারপরে আমরা দেখবো যেটা এই গাড়িতে কি ফিচার্স থাকছে সমস্ত সবকিছু। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সাথে সাথে এর ফিচার সম্বন্ধে আমি তোমাদেরকে বলবো, কিন্তু কি অফার থাকছে সেটা অবশ্যই আগে একটু দেখে নেওয়া যাক। তো সুস্মিতা, আজকে নিউ এমসি এন্টারপ্রাইজে যে এই হক মডেলে সোডিকো কোম্পানির কি থাকছে অফার, তুমি যদি একটু বলো বন্ধুদেরকে, তাহলে আমার আমার খেয়ালে একটু মনে হয় যেন ভালো হয়।
আচ্ছা নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। এই যে গাড়িটাতে তোমরা দেখছো এটা হচ্ছে সোডিকো হক মডেল, যার কিনা এই মুহূর্তে প্রাইস ছিল এক লাখ পঁচিশ হাজার টাকা, কিন্তু রথযাত্রা উপলক্ষে এই গাড়িটাতে একটা ছাড় আমরা দিচ্ছি, যেটা কিনা যেটা কিনা এই মুহূর্তে এই গাড়িটার দাম রয়েছে এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা, সেটা কত থাকছে? এক লাখ বারো হাজার, মানে এক লাখ পঁচিশ হাজারের গাড়ি এক লাখ বারো হাজারে।
একদম একদম এক লাখ বারো হাজার টাকা। হ্যাঁ একদম, শুধুমাত্র আপনাদের জন্য রথযাত্রা উপলক্ষেই ছাড়টা থাকছে।
আচ্ছা, এটা কতদিনের? এক সপ্তাহ না পনেরো দিনের? এক এক সপ্তাহ থাকছে।
এক সপ্তাহ, এক সপ্তাহ।
তো এই গাড়িতে কি থাকছে? মোটর কন্ট্রোলার, এছাড়া ব্যাটারি কি থাকছে?
বন্ধুরা মোটর থাকছে এখানে বারোশোর মোটর, বারোশোর কন্ট্রোলার এবং উইথ ছ মাসের ব্যাটারি দিয়ে, ছ মাসের ব্যাটারি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই যে গাড়িটা দেখছো এটা শুধুমাত্র ব্যাক সাইডে ফ্লেক্সি নয়, পুরো ওভারঅল মিডল পার্ট থেকে পুরোটাই আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফ্লেক্সি মডেলটা।
আচ্ছা
এছাড়া আরো গাড়ির সম্বন্ধে জানাচ্ছে আপনাদের সঙ্গে মিনালদা, আরো ভালোভাবে যাতে আপনারা বুঝতে পারেন কি কি এই গাড়িতে ফিচার্স রয়েছে।
আচ্ছা, তাই। আচ্ছা চলো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবার চেষ্টা করছি। একটা হচ্ছে এই গাড়ির সম্বন্ধে আমরা জানবো, যেটা হচ্ছে প্রথমে দেখে নিলাম সুস্মিতার কাছ থেকে যেটা অফার কি থাকছে। কিন্তু আমাদের প্রথমেই আমাদের জানবার বিষয় থেকে যে অফারটা কি থাকছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে সুস্মিতা বলল নিউ এমসি এন্টারপ্রাইজের তরফ থেকে যেটা হচ্ছে ও এখন এই সময় কিন্তু ব্যাংকিং কাজটা বিশেষ করে দেখে নিউ এমসি এন্টারপ্রাইজে। আর সাথে তোমরা অবশ্যই চ্যানেলে থাকো শুরু থেকে শেষ অবধি, এতক্ষণ যখন আছো তো প্রথমেই তোমাদেরকে দেখাতে চাই বা দেখাই সেইভাবে আমি তোমাদেরকে এই গাড়িতেও আজকে দেখাচ্ছি, যেটা হচ্ছে সামনের দিক দিয়ে। হ্যাঁ, প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি যেটা হচ্ছে এই গাড়ি থাকছে সোডিকো কোম্পানির হক মডেল। হ্যাঁ, সোডিকো কোম্পানিতে বিশেষ করে আমরা দেখতে পাই পাঁচ পাঁচটা মডেল। তো অলরেডি অনেক মডেলই তোমরা দেখে নিয়েছো, পাঁচটা মডেলই হয়তো তোমরা কম বেশি দেখেছো। যদি তুমি যদি এখন চ্যানেলে নতুন থাকো তো নিচেই গিয়ে অবশ্যই দেখে নিতে পারো প্রত্যেকটা ভিডিও। তো তোমাকে বলবো চ্যানেলে তুমি যদি নতুন থাকো সত্যি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এখন থেকে বিশেষ করে চার চাকার ভিডিও কিন্তু বিশেষ করে আমার চ্যানেলে পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। সাথে নতুন শোরুমের ভিডিও যেটা হচ্ছে বাইকের, সেটাও কিন্তু পেয়ে যাবে। আহ একদম নতুনই দুটো ভিডিও চলছে, সেই দুটো ভিডিও অবশ্যই দেখতে পারো। তো বেশি এই ধরনের কথা বলছি না, চলে যাচ্ছি সিধা সাপটা গাড়ির সম্বন্ধে। প্রথমে তোমাদেরকে বলবো লাইট। দেখো লাইট এখন কিন্তু বিএস সিক্স মডেলে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাদেরকে যদি একটু দেখাই, যেটা হচ্ছে বিএস সিক্স মডেলে তোমরা কিন্তু এখন দেখতে পাও। কেন এই যে সামনের যে এটা আছে পুরো কিন্তু বিএস সিক্স এর মডেলে কিন্তু তোমরা পাও।
বাকি যদি আমি বলি সকারের কথা, তো সকার দেখো প্রত্যেকটা গাড়িতেই, কালকেই তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমাদেরকে বলেছি যে সকার কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে এবং সমস্ত গাড়িতে কিন্তু তেতাল্লিশের সকার থাকে, যে তেতাল্লিশ এম এম সকার। যেখানে আমি তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা পার্টস সোডিকো কোম্পানির থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু সোডিকো লেখা আছে, প্রত্যেকটা পার্টস তোমরা সোডিকো কোম্পানির পেয়ে থাকো। যদি আমি টায়ারের কথা বলি তো সেখানে দাঁড়িয়ে তোমরা পেয়ে যাচ্ছ এমআরএফ এর টায়ার পাচ্ছ, তিন পঁচাত্তর বারোর টায়ার পাচ্ছ। হ্যাঁ, এখানে আমি তোমাদেরকে বলে রাখবো যে টায়ারও কিন্তু তোমরা দু বছরের ওয়ারেন্টি পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু কোথাও মিস্টেক তোমাদেরকে করছি না, দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ টায়ারে। সাথে যদি আমি সকারের কথা বলি, সকারটাও কিন্তু পেয়ে যাচ্ছ দু বছরের ওয়ারেন্টি। যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি তো ড্রাইভার স্পেসের সোডিকো গাড়ির, সোডিকো কোম্পানির গাড়ির কিন্তু কোথাও মানে মিস্টেক আমি দেখি না। তবে একটা গাড়িতে আমি দেখেছি যেটা হচ্ছে আহ এই স্পেসটা একটু তোমাদেরকে কম রেখেছিল, সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলেছি। যদি ওই ভিডিও দেখার হয় অবশ্যই তোমরা গিয়ে দেখে দেখে নিতে পারো। তো এই থাকছে ক্লিয়ারেন্স, যেটা সত্যি খুবই সুন্দর ক্লিয়ারেন্স আমি এখানে দেখতে পাই। বাকি যদি আমি হ্যান্ডেলের কথা বলি তো হ্যান্ডেলটাও অস্বাভাবিক হ্যান্ডেল কিন্তু আমি দেখি, যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানির। বাকি ট্যাব মিটারে যদি কথা বলি, হ্যাঁ বন্ধুরা, ট্যাব মিটার তোমরা যেটা হচ্ছে আহ ট্যাব মিটারে তোমরা এই ট্যাব মিটারে বিশেষ করে এখানেও তোমরা দেখতে পাচ্ছ সোডিকো কোম্পানি কিন্তু লেখা আছে। প্রত্যেকটা কোম্পানির মানে প্রত্যেকটা পার্টসে কিন্তু সোডিকো কোম্পানির ব্র্যান্ডিং থাকে। হ্যাঁ, এখানে তোমরা এই গাড়িতে বিশেষ করে কি পাচ্ছ, যেটা হচ্ছে কত কিলোমিটার গাড়ি চলছে, আহ কিভাবে মানে কত আজকে কত চালালে কালকে কত চালাবে, সেটা কিন্তু তুমি রেকর্ড এটাতে থাকছে। তো এই হচ্ছে ফিচার্স, এই হচ্ছে তোমার এই গাড়ির বিশেষ করে। সাথে তোমরা একটা ওয়াইফাই পেয়ে যাচ্ছ। হচ্ছে ফিচার্স থাকছে সামনের দিক দিয়ে, তবে সামনে কোনো বক্স বা কোনো কিছু তোমরা কিন্তু দেখতে পাও না। যদি আমি ওপরের দিক দিয়ে কথা বলি তো ওপরে আমরা সোডিকো কোম্পানির কিন্তু এসি বোর্ড দেখতে পাই, যেটাতে আমরা এটাতে কিন্তু দেখতে পাই না। বাকি যদি মিউজিকের কথা বলি, ঢোল মিউজিক তোমরা এখানে পাচ্ছ। আমরা সোডিকো কোম্পানির কয়েকটা মডেলে দেখেছি যে ব্যাক ক্যামেরা, সেই ব্যাক ক্যামেরারই মতো একদম সেম, কিন্তু এখানে যদি ব্যাক ক্যামেরা পাচ্ছ না, এটা মিনার পাচ্ছ। যদি আমি কথা বলি এখানে এই লাইটটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু যে কেবিন লাইটটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, বাকি সামনের দিক দিয়ে এটা থাকছে, সাথে তোমরা পাখা কিন্তু অবশ্যই পাচ্ছ, পাখা মুভ করতে পারছো, যেদিকে খুশি তোমরা নিতে পারবে। তো যদি আমি চার্জিং এর পয়েন্টের কথা বলি, চার্জিং এর পয়েন্ট কিন্তু তোমাদের এই গাড়িতে বিশেষ করে সামনে এখানে পেয়ে যাও, যে চার্জিং পয়েন্টটা তোমরা এখানে পাও। হ্যাঁ, যদি আমি ইন্ডিকেটরের কথা বলি তো ইন্ডিকেটরের যদি আমি লাইটের কথা বলি তো লাইটটাও কিন্তু খুব সুন্দর লাইট তোমাদেরকে প্রোভাইড করে। যদি আমি তোমাদেরকে দেখায় তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইট তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা কালারিং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কালারিং হয়ে কিন্তু ইন্ডিকেটরটা দিচ্ছে। হ্যাঁ, বাকি হেডলাইটের সাথে তোমরা এটাও কিন্তু কালারিংটা পেয়ে যাচ্ছ। যদি আমি কাছ থেকে দেখাতে বলি খুব সুন্দর লাগবে দেখতে তোমাদেরকে। তো এই থাকছে সামনের দিক দিয়ে। যদি আমি সামনের এই লেগ গার্ডের কথা বলি, লেগ গার্ডের খুব একটা ভালো বা খুব একটা খারাপ সেটা আমি তোমাদেরকে বলবো না, তবে ঠিকঠাকই আমার কাছে মনে হয় আছে। এবার তোমাদের কেমন আছে কেমন লাগে সেটা ব্যক্তিগত ব্যাপার। এখানে শোরুমে আসলে তোমরা পেয়ে যাবে। তো শোরুমে আসতে গেলে তোমাদের আসতে হবে কোথায়? বারাসাত আরিফ বাড়ি ব্যারাকপুর রোডে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, অফারের সম্বন্ধে তোমরা দেখে নিলে, যেটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজারের গাড়ি মাত্র এক লাখ বারো হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছ ছ মাসের ব্যাটারি দিয়ে, হাজার মোটর হাজার কন্ট্রোলার থাকছে কি দু বছরের হাজার মোটরের আর কন্ট্রোলারের দু বছরের ওয়ারেন্টি থাকছে। চ্যাসিস থাকছে যেটা হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ তিন বছরের। হ্যাঁ বন্ধুরা, তবে চ্যাসিসের যদি আমি কথা বলি তো চ্যাসিস কিন্তু সিঙ্গেল চ্যাসিস এই সোডিকো কোম্পানিতে তোমরা পেয়ে থাকো। এটা হচ্ছে সামনের এই যে ফ্লেক্সির কথা, তো ফ্লেক্সি তোমরা দেখতে পাচ্ছ এই পিছনেও কিন্তু তোমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছ। মানে আমি তোমাদেরকে বলতে চাইছি যে এত অল্প দামে এত ভালো ফিচার্স কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। আমি আজকে একটু বোঝার চেষ্টা করবো, দেখি বসতে পারি কি, তো বসতে পেরেছি। তো এই অল্প দামে, অল্প দামের মধ্যে বিশেষ করে এত ভালো ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা হচ্ছে সোডিকো কোম্পানিতে। এছাড়া যদি বলি অফারের কথা, তো অফারটা কিন্তু নিউ এমসি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে। তো আমি এখানে বসে আছি, যেটা হচ্ছে কোথাও না কোথাও যদি আমি ওয়েটের কথা বলি, মোটামুটি এখানে তোমরা মোটামুটি ক্লিয়ার আমি তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে প্রায় একশো কিলো লোড কিন্তু তোমরা এটাতেই ক্যারি করতে পারছো। তো যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি, এটা তো তুলেই দিলাম। তো এই থাকছে। এবার তোমরা দেখো স্পেসটা, দেখো স্পেসটা একটু দেখাতে বলবো। স্পেস কিন্তু যদি আমি তোমাদেরকে এখান থেকে ওই হ্যান্ডেল অবধি তোমাদেরকে বলি, তাহলে মোটামুটি আহ দশ ফুট বা এগারো ফুটের কাছে হতে পারে, যদিও আমার মাপা নেই, তবে চোখের একটা আন্দাজে আমি বলতে পারি যেটা মোটামুটি দশ ফুট বা সাড়ে দশ ফুট কাছাকাছি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই সাড়ে দশ ফুট যদি আমরা পাই, তো এখানে আমরা কত মাল ক্যারি করতে পারি সেটা ঠিক না। তো যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এই যে এখানে তোমরা এটাও কিন্তু খুলে নিতে পারছো। যদি ভাবো যে এখানে আমি কোনো একটা দোকান তৈরি করব, সেটাও কিন্তু করা সম্ভব এই গাড়িতে। যদি ভাবছো যে এই ধরনের গাড়ি নিয়ে কোনো ফুড কার্ট বানাবা, যেমনই আছে তেমনি থাকবে, যেটা কেবলমাত্র এটা তোমাদের সিম্পলি একটা কাজ করতে হবে কি, এটা এরকম ভাবে লেগে যায়, যেটা দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই হচ্ছে লেগে গেল। এবার যখন তোমরা মনে হবে যে খুলে দেবে, তো জাস্ট এরকম তুললেই কিন্তু এটা খুলে যাবে। তো এই হচ্ছে, যদি আমি লকের কথা বলি তো লকটা দেখাতে বলবো। এখানে তোমরা লকটা করতে পারছো, যেটা হচ্ছে এই এই যে হচ্ছে লক, লকটা তোমরা করে দিতে পারছো। বাকি সময় তোমরা অবশ্যই আহ প্যাসেঞ্জার যেমন নেওয়া হয় টোটোতে, প্যাসেঞ্জারও কিন্তু নিতে পারছো। যেটা মূলত এত অল্প দামের মধ্যে যে এত ভালো ফিচার্স দিয়ে দিতে পারছো, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু বিজনেস প্রমোট করতে পারো এই ধরনের। তবে যে কোনো বিজনেস তোমরা কিন্তু আমার চ্যানেল দিয়ে তোমরা প্রমোট করতে পারো। না থাকছে থাকছে সাথে, এটা তোমাদেরকে বলিনি, অ্যালয় হুইল পাচ্ছ, এটা সামনেও পাচ্ছ, এছাড়া পিছনেও পেয়ে যাচ্ছ। তো যদি আমি বাম্পারের কথা বলি, তো বাম্পারও কিন্তু এই গাড়িতে বাম্পার মানে বাম্পার, সেই বাম্পার তোমাদেরকে প্রোভাইড করে। বাম্পার মানে বাম্পার, তো সেই বাম্পার বাম্পার তোমাদের কিন্তু সেইভাবেই প্রোভাইড করে, এটা কিন্তু মাথায় রাখবে। তবে কোথাও না কোথাও আমার মনে হয়েছে যে এক লাখ বারো হাজার টাকার মধ্যে এই এই ধরনের গাড়ি, বিশেষ করে আহ সোডিকো কোম্পানির মার্কেটে এখন দু হাজার দশ সাল থেকে কিন্তু কাজ করছে, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির গাড়ি। তো সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে যে এক লাখ বারো হাজার টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা বিশেষ করে পেয়ে যাচ্ছ। তো ওভারঅল সব দিক দিয়ে যদি আমি বলি, তো গাড়িতে কোথাও আমার কাছে ব্যক্তিগত ব্যাপারে কোথাও কিন্তু কমই তোমাদের কাছে রাখিনি। তবে অবশ্যই তোমাদের ব্যক্তিগত মত অবশ্যই থাকতে পারে, তোমরা নিউ এমসি এন্টারপ্রাইজে চলে আসতে পারো, যেটা হচ্ছে বিশেষ করে আমার নাম্বারে ফোন করে আজ থেকে, হ্যাঁ সাথে আরেকটা নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারও তোমরা ফোন করে অবশ্যই নিতে পারবে। তো চলো বেশি আজকের ভিডিওটা বড় করছি না। এরপরের যে ভিডিওটা আসছে যেটা হচ্ছে আরসিজি অ্যাটম প্লাসের ভিডিও, সেখানে কিন্তু ধামাকা থাকছে, যেটা হচ্ছে দামের ব্যাপারে ধামাকা থাকছে। কি ধামাকা থাকছে এটা দেখতে হলে তোমাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, কারণ কি এরকমই তোমরা টপিকস পেয়ে যাবে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজের সাথে সাথে বিভিন্ন রকম কন্টেন্ট, যেটা হচ্ছে বাইক, চার চাকা, সেকেন্ড হ্যান্ড গাড়ি, সমস্ত সবকিছু। তো চলো আজকের ভিডিওটা বেশি দেরি করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।